শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও আমার ফেরেশতারা, ওই যে আমার গুনাহগার গোলামেরা, গুনাহগার বান্দারা, ওরা তো আমি মাওলাকে কোনোদিন দেখে নাই। আমি মাওলাকে না দেখে কোরআনের দুর্বার আকর্ষণে তারা ছুটে এসেছে। কোরআনের রাজ কায়েম হোক, আল্লাহর জমিনে যারা যারা চায় তাদের খুশির জন্য তোমরা তোমাদের নূরানি ডানাগুলো বিছায়া দাও। তবে আমরা খুশি না বেজার? অত্যন্ত খুশি। সবখানে প্রশংসা কার? কেউ যেটা দেখে না সেটা দেখে কে? কেউ যেটা দেয় না সেটা দেয় কে? কেউ যেটা শোনে না সেটা শোনে কে? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আউয়াল মান ইউদা ফিল জান্নাহ, আল্লাহর জান্নাতের প্রথম কাতারের মেহমান কারা হবে? কারা হবে? যারা সুখে আর দুঃখে, আনন্দ আর বেদনায় ওই মালিকের প্রশংসা করবে। ওই মালিক তাদেরকে ডেকে ডেকে আল্লাহর জান্নাতের প্রথম কাতারের মেহমান বানাইয়া দিবে। এই জন্য আমরা খুশি না বেজার? জান্নাতে যেতে চাই কি চাই না? সবাই জান্নাতে যেতে চাই। জান্নাতের ভিতরে একশত বিশটি কাতার হবে, আশিটি কাতার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত যাবে, আর বাকি চল্লিশটি কাতার অন্যান্য নবীদের উম্মত যাবে। এই জন্য জান্নাতের ভিতরে একটি চমৎকার জায়গা যদি আমাদের জন্য বরাদ্দ হয়ে যায়, আমরা এমন সফলতা অর্জন করব, এই সফলতা এমন সফলতা হবে আর বিফলতাকে পাকড়াও করতে পারবে না। ভাইরা আমার, মা বোনেরা আমার, খেয়াল করে শুনুন, জান্নাতের ভিতরে এমন কিছু নিয়ামত থাকবে, এমন কিছু নিয়ামত থাকবে, সেই দিন জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বান্দা তুমি কি চাও, কি চাও, আমি আজকে তোমার জন্য হাজির করে দিব। দুনিয়ার জমিনে তুমি কষ্ট করেছো, দুনিয়ার জমিনে না খেয়ে থাকতাম, দুনিয়ার জমিনে তুমি নামাজ আদায় করতাম, আমার ইবাদত বন্দেগী করতাম, আমাকে সব সময় ডাকতাম, অভাব অনটনের ভিতরেও আমাকে ডাকতাম। এই জন্য আজকে তুমি যা চাও জান্নাতের ভিতরে আমি হাজির করে দিব। এই জন্য আমরা যদি জান্নাতে যেতে চাই, ওই আল্লাহর ফেরেশতারা আমাদের জন্য দোয়া করতে থাকবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না আউলিয়া নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহর ফেরেশতারা বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমরা তোমাদের দুনিয়াতেও বন্ধু, আখিরাতেও তোমাদের বন্ধু। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, তোমার মন যা চায়, মনটা চাইতে দেরি হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য হাজির করে দিব। এই জন্য ওয়ালাকুম ফিহা মা তাদউন, এই জান্নাতটা নিয়ামতে পরিপূর্ণ, জান্নাতটা নিয়ামতে পরিপূর্ণ, জান্নাতের ভিতরে নিয়ামতে পরিপূর্ণ। নুজুলাম মিন গফুরির রহিম, তোমার মনটা যা চায় সামনে হাজির করে দেওয়া হবে, আর তোমার সাথে সুআচরণ করা হবে, তোমার সাথে অত্যন্ত ভালোবাসা দেওয়া হবে। এই জন্য সেই দিন জান্নাতি যদি হতে পারি, আপনি আমি জান্নাতে যদি হতে পারি, জান্নাতি হতে পারি, তবে এমন সফলতা অর্জন করব, এই সফলতা থেকে আর বের হতে হবে না। জান্নাতে অনেক অনেক নিয়ামত আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। এই জন্য জান্নাতে যা যাব তার সঙ্গে সঙ্গে হাজির করে দেওয়া হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, এই কোরআন থেকে তুমি দিন চালাও, তোমার রাষ্ট্রীয় জীবন, পারিবারিক জীবন, তোমার অর্থনৈতিক জীবন আর সাংসারিক জীবন তুমি কোরআন দিয়ে চালাও।